নমস্কার। শেষে কেমন ভদ্রলোক দেখবেন, নিজে যেচে এসে আপনার কন্ট্যাক্ট নাম্বার চাইবেন। এবার থেকে আপনি নিজেও জন্মকুণ্ডলিতে হাত না দিয়েই শুধুমাত্র সামনের মানুষটার সিমটমগুলো শুনেই বলে দিতে পারবেন যে তার চার্টে কোন স্থানে কোনভাবে কোন গ্রহগুলি বসে আছে, কোন রাশিতে বসে আছে। হ্যাঁ, এতটাই সহজ হতে চলেছে জ্যোতিষ। Stay tuned. মনে করুন আপনার বাড়ির কেউ এন্ট্রান্স এক্সাম দিচ্ছে, এইচএস পাস করেছে, এবার ইঞ্জিনিয়ারিংয়ে সে ভর্তি হবে, এন্ট্রান্স এক্সামের পরীক্ষা চলছে, আপনি তাকে নিয়ে গেছেন, বাইরে ওয়েট করছেন পরীক্ষা হলের বাইরে। তা সুদীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে, কি করবেন? তা পাশের ভদ্রলোকটিও আপনার মতো বোর হয়ে গিয়ে আপনাকে জিজ্ঞেস করলেন, মানে এই আলাপ শুরু হলো, যা হয় আর কি। তা কথায় কথায় উনি বলছেন যে এই তো ইঞ্জিনিয়ারিং পাশ করে কি করবে, এখন যা অনিশ্চয়তা, আমার নিজেরই তো 48 বছর বয়সেই একটা চাকরি পেলাম, সরকারি চাকরি, তারপরে এই বিয়ে, কিন্তু সমস্ত কাজেই বাধা, দেরিতে হয় কাজ, এই বিয়ে নিয়েও, তারপরে বিয়ে করলাম, বিয়েটাও সেরকম না, মানে মনের দুঃখগুলো আর কি বলছে, একই বয়সী যেহেতু আপনি আর সেই ভদ্রলোক। তা কথা হচ্ছে, আলাপ আলোচনা চলছে, বিয়ে করলাম এই বয়সে এসে কি হবে জানি না, ছোট ছোট ব্যাপার নিয়ে ঝামেলা হয়, কথা কাটাকাটি হয়, খুব মানে উচ্চশিক্ষিত পরিবার থেকে বিলং করলেও মুখের ভাষা একদম ভালো নয়, আপাতত সেপারেশনে আছি। একটু পজ নিন, কি পেলেন তাহলে? ভদ্রলোক বললেন যে তিনি 48 বছর বয়সে সরকারি চাকরি পেয়েছেন, তার সমস্ত কাজে বাধা পড়ে, দেরিতে হয়, তার মানে কি লগ্নে শনি। তাকে জিজ্ঞেস করুন লগ্নে শনি আছে কিনা, দেখবেন যে অল্প একটু চমকে যাবেন সামান্য। তারপরে কি বললেন যে তিনি সেপারেশনে রয়েছেন, বিয়েটা কিন্তু সামান্য সামান্য ব্যাপার নিয়ে সমস্যা হচ্ছে। তাহলে কি আপনি বলতে পারেন যে সেভেন্থের লর্ড, লগ্নে যদি শনি থাকে তাহলে সেভেন্থকে দৃষ্টি দিয়েছে, তার মানে সপ্তম ঘরকে খারাপ করেছে। তার সাথে কি সেভেন্থের লর্ড কি দেখাচ্ছে যে 1 6 10 2 7 11, এগুলো এই ভাবগুলোকে আমরা সংসার মানে ভালো হওয়ার জন্যে ডিনোট করে থাকি। আর তার আগের ঘরগুলো মানে আমরা কি জানি যে প্রতিটা 12th ঘর তার ঘরটাকে মানে যে ঘরটা নিয়ে আলোচনা করছি, মনে করুন দশম ভাবকে নিয়ে আলোচনা করছি, তার 12th মানে কি নবম ভাব, তাহলে এখানে সপ্তমকে নিয়ে আলোচনা হচ্ছে, তাহলে অবশ্যই 12th মানে 6, তাহলে সেভেন্থকে ড্যামেজ করছে, তাই হয়তো নেগেশনকে করে। 12 প্রতিটা ঘরের 12th ঘর, তাহলে আপনার কি পাবেন? 1, 6, 10। দেখবেন যে সেভেন্থের সাবলর্ড আর তার এনএল বা নক্ষত্র লর্ড অবশ্যই কিন্তু কেপি নাড়িতে দেখাবে যে 1, 6, 10 বারবার করে তারা সেপারেশনে রয়েছে। তা এইগুলো শুনলে আপনি তার ডেট অফ বার্থ নিয়ে মোবাইলে বার করে যদি তাকে দেখিয়ে দেন, সে তো মানে চক্ষু চড়ক গাছ। এখনো শেষ হয়ে যায়নি গল্প। এবারে বললেন যে অনেকক্ষণ গল্প হচ্ছে, আসুন চা খাই। তা চা খাচ্ছেন আর গল্প হচ্ছে যে আমার বড় ভাইপো সে বিদেশে ইঞ্জিনিয়ারিং পড়ছে, মানে এখান থেকে ইঞ্জিনিয়ারিং পড়েছে, IT ইয়ে তার কোর ছিল IT, তারপরে জার্মানিতে এখন রয়েছে। তার দেশটা এত অপূর্ব দেশ, ও তো বলে যে আর আসবে না ইন্ডিয়াতে। তাহলে কি পেলেন এখান থেকে? এইট হাউস পেলেন, ইঞ্জিনিয়ারিং করছে, আইটিতেই করছে, চাকরি করছে যেহেতু, তাহলে এর অবশ্যই টেন্থের মানে দশম ভাবের কাসপাল সাবলর্ড এবং তার এনএল কি দেখাচ্ছে? 3, 8, 12 দেখাবে। 3 কেন দেখাবে? ডকুমেন্টেশন, ভিসা প্রসেস, এগুলোকে আমরা 3 ধরি, তৃতীয় ভাব। অষ্টম হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর IT, আর 12 যেহেতু বিদেশে গিয়ে কাজ করছে। তা এইটা দেখানোর পরে আপনি যদি মোবাইলে ওই মানে বড় ভাইপোর ডিটেলসটা বার করে দেখিয়েও দিতে পারেন সাথে সাথে, তাহলে এবার দেখবেন যে চা খাচ্ছেন, চা হয়তো পড়ে গেল হাতে ভিমরিকে। এতটাও বলা যায়, এত কিছু বলা যায়। এবারে বলছেন না আপনাকে তো আর ছাড়া যাবে না, চলুন আজকে আপনাকে বাড়ি নিয়েই যাব। তা ওনার জোড়াজুড়িতে দেখবেন যে মানে নাছোড়বান্দা উনি, কি করবেন? তা আজকের দিন কোনো রকমে একটু আজকে অনেক পরীক্ষা দিয়েছে, এ করেছে, কষ্ট হয়ে গেছে, এইসব বলে কোনো রকম এক্সকিউজ দিয়ে দেখবেন যে উনি আপনার ফোন নাম্বার চেয়ে নিয়েছে, অন্তত ফোন নাম্বারটা দিন আমাকে, আপনাকে যাতে পরে কন্ট্যাক্ট করতে, আপনাকে তো ছাড়া যাবে না। হ্যাঁ, এতটাই বলা যায়। শুধু এই ভিডিওগুলো দেখলে আপনার একটা ওভারঅল আইডিয়া হবে যে গল্পের ছলে জ্যোতিষ যে শেখা যায়, আমি সেই জায়গাটা দেখানোর চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আমি, আপনি, টিমের সবাইকে নিয়ে আমাকে এগোতে হবে। সাথে কিন্তু পুরনো বইগুলোকে পড়ুন, কেপি অ্যাস্ট্রোলজির বইগুলোকে পড়ুন, আগে বেদিকটা শুরু করুন। অনেক বই ইন্টারনেটে পেয়ে যাবেন, না পেলে আমাকে মেসেজ করবেন, আমি পাঠিয়ে দেবো। প্র্যাকটিস করুন, আশেপাশের লোকগুলোর সাথে কথা বলুন, তাদের সিমটমগুলো শুনুন, আর আপনি এইগুলো বলে তাদেরকে চমকে দিন। প্র্যাকটিস করা শুরু করুন, নোট নিন।
তবে আবার আপনার কিন্তু এক্সপিরিয়েন্স বাড়বে এবং আপনারও এরকমভাবে যেচে ফোন নাম্বার নিতে পারে। আপনি চান তো সেটা? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্ট করে জানাবেন যে আপনার এরকম কি অভিজ্ঞতা হয়েছে। আর ভুলেও কিন্তু শেয়ার করবেন না, তাহলে আপনার সমস্ত সিক্রেট কিন্তু লিক হয়ে যাবে আপনার বন্ধুর কাছে। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।